ডাক্তার জাকির নায়েক বিশ্ববিখ্যাত একজন কোরআনের দায়ী, তিনি আজ থেকে 20 বছর আগে বলেছিলেন এই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলা একটা সময় আসবে তাদের জনসংখ্যা বাড়াবার জন্য যুদ্ধ ঘোষণা করবে। এখন আপনাদেরকে একটা মজার কথা বলি। আল্লাহ বলছে বাচ্চাগুলো হত্যা করে দিও না। চীন নামে একটা দেশ আছে না নাই? আছে। চীন আজ থেকে 50-52 বছর আগে চীনে আইন করছে, ছেলে হোক মেয়ে হোক একটাই যথেষ্ট, সর্বোচ্চ দুইটা, এরপরে আর নেওয়া যাবে না। কথা কি বুঝেন? এখন দেখতেছে চীনের জনসংখ্যা কমে গেছে, কাজের লোক নাই। এখন তারা আইন আবার চেঞ্জ করে, এখন বলতেছে কোরআনের কাছে যাওয়া লাগবে। এখন তারা বলতেছে তারা তো আর কোরআন বোঝে না। এখন তারা আবার নতুন করে আইন বদলাইছে, তারা দেখছে তাদের লোক কমে যাচ্ছে, এখন দিছে অফার, বলতেছে না ছেলে হোক মেয়ে হোক কমপক্ষে তিনটা, বেশি নিলে আরো বালা। কথা কয় না কেন বাঙালি? কি বলতেছে? ছেলে হোক মেয়ে হোক কমপক্ষে বেশি নিলে। এখন মানুষ তো আর কথা শোনে না। এখন সরকার বাম্পার অফার দিছে, এখন হারপিকের সাথে মগ ফিরি। এখন সরকার বলছে 3 নাম্বার বাচ্চা নিবা যারা 12 লক্ষ টাকা পাবে তারা। কথা কয় না কেন? কয় লাখ? কয় লাখ? মানে আগে দুইটা আছে, এখন যদি 3 নাম্বার বাচ্চা নেয় কয় লাখ পাবে? কয় লাখ? 3 নাম্বার বাচ্চা নিবে যারা 12 লক্ষ টাকা পাবে যা তারা। অফার কিন্তু এখনো শেষ হয় নাই। এখন বলতেছে মায়ের জন্য 1 বছরের ছুটি। এখন বলতেছে যারা চাকরি করে না তাদের কি হবে? কয় চাকরি টাকরি লাগবে না, বাচ্চা প্রোডাকশন দেওয়া এটাই চাকরি, 1 বছরের বেতন বাড়িতে পৌঁছায় দেওয়া হবে। তো চিন্তা করেন 3 নম্বরে বাচ্চা নিবে যারা 12 লাখ টাকা পাবে তারা, 1 বছরের ছুটি পাবে, 1 বছরের বেতনও পাবে। এটা পড়লাম আর মুছে মুছে হাসলাম আর বললাম, এমন অফার যদি বাংলাদেশে দিত। সিএনজি বেচা অটো রিক্সা বিক্রি কইরা ঘরে যাইয়া যুদ্ধ। কারণ হিসাবটা বাঙালি তো চিকুন বুদ্ধি, হিসাবটা ভিন্নভাবে করত। হিসাব করতো 3 নাম্বার বাচ্চা নিলে 12 লাখ, একটা নিয়ে 5 বছর খাবো 12 লাখ, 5 বছর পরে আবার 4 নাম্বার নিয়ে আবার 12 লাখ, এমনি এমনি প্রয়োজনে জীবন কাটাইয়া বুড়ো বয়সে বাচ্চা নেবো, এরপরও রিক্সা চালাইতাম না। বেটা আল্লাহর কোরআনের কাছে আসা। জাপান বলেন কি নাম? জাপান আইন করছে বাচ্চা খালি নে, শুধু বাচ্চা নে, বাচ্চা নিবি, এক টাকাও তোর খরচ নাই। মায়ের পেটে যেদিন বাচ্চা আসবে সেদিন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত সব খরচ সরকারের।
সব খরচ কার? তো সরকারের ঠেকা লাগছে, আপনার বাচ্চা হবে, সরকার টাকা দেয়। কেন দেয় বলেন তো, কেন দেয়? জনসংখ্যা দরকার। কি দরকার? জনসংখ্যা যেখানে বেশি থাকে সেখানে লাভ আছে না নাই? আর আমার দেশের নেতারা ভোট চায় বেশি, মানুষ চায় কম। কথা কয় না কেন বাঙালি? ভোট চায়, মানুষ চায়। তো মাথার মধ্যে কি মিয়া আপনার বিড়ালে পেশাব করছেন? আপনি ভোট চাইবেন বেশি, মানুষ করাইবেন কম, তো কম মানুষের ভোট বেশি হইব কোথেকে? আমি একবার ঠাকুরগাঁ থেকে বিমানে করে ঢাকায় আসতেছি, সৈয়দপুর থেকে। বাংলাদেশের একজন প্রতিমন্ত্রীর মাহফিলে আমি গেছিলাম। কি মন্ত্রী? এই যে বর্তমানে যারা দেশ চালায় তাদেরই মন্ত্রী, প্রতিমন্ত্রী, ওনার বাড়ির মাহফিল আমাকে দিয়ে করাইছে। এত ভক্ত আমার, আমাকে সাথে করে নিয়ে গেছে, আবার সাথে করে ঢাকা নিয়ে আসছে। তো বিমানের মধ্যে দুইজন বসে বসে কথা বলতেছি। তা আমি তো হুজুর মানুষ, আমার কামই হুজুরগিরি করা। কথা বলতে বলতে এক পর্যায়ে জনসংখ্যা নিয়ে যখন কথা উঠছে, আমার তো ফুটটুস করে বুদ্ধি একটা মাথা পাইছে। আমি বললাম, স্যার আপনি মা বাপের কয় নাম্বার সন্তান? কয় মোল্লা ভাই 8 নাম্বার। কথা কয় না কেন? কয় নাম্বার? কয় নাম্বার? এবার আমি বললাম, ভাইজান আগের যে 7 ভাই বোন আছে তারা কি এমপি মন্ত্রী হয়েছে? কয় একটাও না। আমি তখন হাসি দিয়ে গেলাম, আপনারাই স্লোগান দেন ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তান যথেষ্ট, না হইলে আরো ভালো। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনার আব্বা যদি আম্মা যদি এই পদ্ধতি গ্রহণ করত, ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট, তিনটা বেশি আর চাই না, তাহলে আপনি যে 8 নম্বরে হয়েছেন, আপনার মতো যোগ্য মন্ত্রী জাতি হারাইতো, আপনার মতো সুসন্তান আপনার মা বাপে হারাইতো। এখন কয় মোল্লা ভাই এভাবে তো চিন্তা করি নাই। কথা বুঝে আসে না? কথা বুঝে আসে না? মায়ের রেহেমের ভিতরে কি বাচ্চা তৈরি হয় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ বলছেন পাঁচটা জিনিসের ইলম আমি কাউকে দেই না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের রেহেমের ভিতরে কি বাচ্চা হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার মায়েরা বোনেরা যারা আমার আলোচনাটা শুনছো, তোমার দুইটা বাচ্চা তিনটা বাচ্চা আগে আছে, হতে পারে এগুলা দুষ্ট হবে, অমানুষ হবে। 4 নাম্বার বাচ্চাটা মেরে ফেলো না, কারণ 4 নাম্বারে যেটা তুমি মারতে চাও হতে পারে এটা আল্লাহর ওলিও হতে পারে। পারে কি না? 4 নাম্বার বাচ্চাটা নেতা হতে পারে, চেয়ারম্যান হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, হাফেজ হতে পারে, মিজানুর রহমান আজহারিও হতে পারে। পারে কি না? পারে কি না? তো কি স্লোগান দেশ বেটা, ছেলে হোক মেয়ে হোক। আমি আমার মা বাপের 7 নাম্বার।
কয় নাম্বার? আমার গ্রামের মুরব্বীরা আমারে দেখলে কয় শেষ কাটাইলে যায়। আপনাকে নোয়াখালী কি কয়? হ্যাঁ হ্যাঁ, বুঝছেন তো, যা আছে সব দিয়ে দিছে। বুড়া বয়সে বাচ্চা হইলে আশা আশি আছে না নয়? বাংলাদেশে এখন প্রতিযোগিতা চলছে, কে কত বয়স্ক পুরুষকে বিয়ে করে ভাইরাল হওয়া যায়। দেখেন, এই যে 18 বছরের মাইয়া 70 বছরের বুড়ারে বিয়া করছে, আমরা কি কোনোদিন ফতুয়া দিছি? বিয়াটাতে দোষের কিছু কথা আসতে কয়, বিয়াতে দোষের কিছু আছে? তোর কাছে যদি এটা ভালো লাগে তুই সেটা নিয়ে যা। আমরা আচ্ছা, আপনাদের এলাকায় ক্ষীরাকে কি বলে? কথা কন না কেন মুরব্বীরা? বাজারের মধ্যে ক্ষীরা কিনতে গেছেন কোনোদিন? ক্ষীরা কিনতে যায় দেখছেন ক্ষীরা কিন্তু দুই প্রকারের, একটা হলো চামড়াগুলা বুড়া মানুষের মতো বইটা বইটা কালা হয়ে আছে, আর একটি হলো দবদবে সাদা। এখন আপনারা কোনটা কিনেন? কথা কন না কেন? দোকানদার বলতেছে ভাই এটা নেন, এটা নেন, এটা আরো মজা। আপনি কিন্তু বেটকি দিয়ে এখন বুড়া ক্ষীরা নেয় কে? আচ্ছা, বুড়া পেড়ারে বিয়া করছে, এটা আমাদের কোনো আপত্তি নাই, ইসলাম এটা কোনো নিষেধ করে না। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বুড়া লোকের বিয়া কইরা টাকার গরমে আইফোন হাতে লইয়া কাপল ভিডিও বানায় বানায়া বই মেলাতে যাওয়া, ফ্যান্টাস্টিক কিংডমে যাওয়া, বিমানের সামনে যায়া যায়া উলঙ্গ অবস্থায় আর্ধ উলঙ্গ অবস্থায় ভিডিও বানায়া বানায়া দেওয়া, 18 বছরের মেয়ে 70 বছরের স্বামীকে নাম ধরে ধরে ডাকা, এই জায়গায় বেয়াদবি আর নোংরামি আছে না? তুই বিয়া করছ তোর ইচ্ছা, তুই ঘরে না থাকবি, তুই বইমেলাত গেছত কীর্তি? গেছে না? গেছে না? বইমেলা গেছে না? তা আপনি বলেন তো, বিয়া করছে এতে আমাদের কোনো অসুবিধা আছে? অসুবিধাটা হলো বেপর্দা উলঙ্গপনা হওয়া, কথা ঠিক কিনা? কোন সাহসে এগুলা করো? আল্লাহ কোরআন বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতি উলা। জাহিলিয়াতের যুগের মতো বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়া যাবে না। এটা কার আইন? আমার কলেজার বাইরে তাহলে আমি মূল কথায় যাই। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, আল্লাযী যিনি খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে, অখলাকা মিনহা যাওজাহা, সেখান থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল স্বামী আর স্ত্রী এই সৃষ্টি কার? এই পৃথিবীতে স্বামী আর স্ত্রীর মতো এত কাছাকাছি আর কিছু আছে?
আসতে বলেন কেন? আছে? কিন্তু এই জায়গাটাতে এখন অসম্মান, দুর্গতি আছে না নাই? আছে না নাই? আমার কলিজার ভাইরা, অনেক মহিলারা কবিরাজের পিছে দৌড়ে আর কয়, বাবা একটা তাবিজ দেন না, স্বামীটা আমারে ভালোবাসে না। অনেক স্বামী যায় আমার বউ আমারে ভালোবাসে না। দেখেন, ভালোবাসতে হলে ভালোবাসা আগে দিতে হয়। ভালোবাসা পাইতে হলে কি দিতে হয়? ইন তুহিব্বুনি উহিব্বুকা, তুমি যদি আমাকে ভালোবাসতে জানো আমি তোমাকে ভালোবাসা দিব। সেটা কি আগে শোনেন। আপনি আপনার স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলেন না, আপনি তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি আপনার স্ত্রীর মা বাপকে সম্মান দিয়ে কথা বলেন না, আপনি ভালোবাসা পাওয়ার সম্ভাবনা নাই। আপনি আপনার স্ত্রীর অধিকার আদায় করেন না, ভালোবাসা পাওয়ার সম্ভাবনা নাই। আপনি চারটা বাত কাপড় দিয়া পাটলন, আমি ছেঁড়া মরা পুরুষ, আপনি ভালোবাসা পাবেন না। আপনি ভালোবাসা পাবেন তখন খরপোশ দেওয়ার পরে ঘরে যাইয়া তার সাথে হাসি মুখে কথা বলবেন যখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বেন, মা খাদিজার জীবনী পড়বেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়বেন, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়বেন। মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘোড়ায় চড়া পছন্দ করতাম, রাসূল আমাকে ঘোড়ায় চড়াতেন। সুবহানাল্লাহ ভাইজিয়া। আমাদের মসজিদের ইমাম সাহেব বউ লইয়া যদি ঘোড়ার মধ্যে উঠে, চাকরি আছে না গেছে? কথা কন না কেন মিয়া? চাকরি আছে না গেছে? আমাদের মোল্লা নাজিম অথবা রফিকুল আফসারে যদি বউ লইয়া নোয়াখালী কোম্পানিগঞ্জে আগে, বউ যদি থাকে ঘোড়ার উপরে, চাকরি আছে না গেছে? অথচ এইটাও সুন্নাহর ভিতরে আছে না। মা এসা বলেন, আমি খেলা দেখা পছন্দ করতাম। আছে না এরকম খেলা দেখা পছন্দ করে? হাদিস নোট করো মিয়া, বাইহাকির বর্ণনা। মা আয়েশা বলেন, আমি খেলা দেখা পছন্দ করতাম, রাসূল।